একটু মনোযোগটা শুনবেন রাখালের কাছে হজর তুমার বলতেন রাখাল না দেখ আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী তুমি চলতেছো তোমার চাহিদা কি তোমার তো ভালো কোনো বাড়ি নাই ভালো কোনো চাকরি নাই তোমার ভালো কোনো খাওয়া দাওয়া নাই এই রোদে পুরো পুরো উদ্দম্ব চড়াও এর বিনিময়ে তুমি আল্লাহর কোরআন আমল করো এর বিনিময়ে তোমার চাহিদা কি সঙ্গে সঙ্গে রাখা আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছে সবাই আমার সঙ্গে পড়েন রব্দানা পড়েন রব্দানা এত না দুনিয়া হাসানা তাও অফিল ওমর ফারুক কান্দার বলে রাখাল ভাই তোমার কাছে সাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি কোরআনের আয়াত শুনে দিলে রাখাল বলে তুমি আসলে মূর্খ এই কোরআনের আয়াত দিয়া আমি আমার দুইটা চাহিদার কথা বললাম এক নম্বর চাহিদা হলো মহামানব হজর তুমরকে এই দুনিয়াতে একবার আমি দেখতে চাই যে চালায়। সে হজর তুমরকে যদি একটাবার দেখতে পাইতাম তাহলে দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করত আর আমার আখেরাতের চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব অধম রাখালকে আল্লাহ যেন জান্নার দে রব্বানা আতিনা ফির দুনিয়া হাসানা দুনিয়ার চাহিদা কি ভালো নেতা দেখা ধরে কন কি নেতা সামনে উপজেলা নির্বাচন আসতেছে শেষ হয়ে গেছে আপনি কোন থানার উপজেলা নির্বাচন হচ্ছে আপনাকে আমি উপজেলাটা করছি তো আপনি কোনটা শুনতেছেন উপজেলাটা হয়নি তো সামনে পাঁচ তারিখে হ্যাঁ সেটাই বলতেছি সামনে নির্বাচন আসতেছে জনগণ ঠিক না ভালো নেতা দেখার আশা আছে আছে না যে কয়টা আছে তার মধ্যে ভালো আছে আরে কথা বোঝেন না কেন খারাপেরও কিন্তু ভালো আছে মন্দির ভালো আছে না নাই জনগণ আছে না নাই নাই মন্দির ভালো নাই একটা একের কাঁচা পায়খানা আর একটা শুকনা পায়খানা কি মনে করতেছে বুঝানোর জন্য বলতেছি রব্বানা সবাই বলেন এক নম্বর চাহিদা কি মহামানব হজরত উমরকে এক নজরে দেখা আর দুই নম্বর চাহিদা হলো মরে গেল আল্লাহ জান্নাত দেয় সঙ্গে সঙ্গে হজরত উমর আসালের হাটটা আমার দিকে তাকানি এরকম খপ করে ধরে তিনবার সুমা ছাখাল নাকি রে আমার ঘামা হাতে খেলে ফারুক বলে রাখাল তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে মরার সাথে সাথে আল্লাহ তোমাকে জান্ন দিয়ে দেবে রাখাল শোভান আল্লাহ কয় না আট শো করেন না কিন্তু রাখাল শোভান আল্লাহ না উমর ফারুক বলতেছে কেটে রে এই মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে এইটা শোনার পরেও তুমি সুবল আল্লাহ না কেন রাখাল বলে পথ মরার পরে আল্লাহ আমাকে জান্নাত দিবে এই কথা তুমি কিন্তু হজরত দেখতে পাবো এই নগদ কথা বলতে তোমার কোন বাজে একটা হলো বাকি মরার পরে জান্নাত এটা কি নগদ না বাকি আর হজরত এক নজর দেখা এটা কি তাহলে নগদের কথা না বলে বাকির কথা বলো হযরত তোমরকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গায় বাসতেছে ওমর ফারুক মনে মনে চিন্তা করে আমি যে ওমর এইটা রাখালকে কেমনে বলবো যে রাখাল আমাকে তওবা পড়াছে যে আলমত আমাকে মোনাফিক কইছে যে রাখাল আমাকে ভন্ড কইছে এখন যদি বলে আমি ওমর বলাও সারা রাখাল হাত ফেল করে মরাও সারা জোরে কোন কথা ঠিক কি রাখাল ওমরকে কি কর আছে তওবা পড়াছে জোরে কোন কি পড়াছে দুই নম্বরে মোনাফিক কছে তিন নম্বরে কি কছে ভণ্ড কসে ভণ্ড এখন যদি বলে ভাই তুমি যে উমরকে দেখবার চাও আমি সে উমর বলাও সারা করে মরাও সারা উমর ফারুক বললেন এখন কি করব এমন আল্লাহর কোরআন বলতেছে ও উমর ডাইরেক্ট যদি বলবার না পারো তাহলে হেকমতের সাথে বলো একটা হলো ডাইরেক্ট বলা আর একটা হেকমতের সাথে বলা আমি উমর এটা হলো কি ডাইরেক্ট আর হেকমত হলো যদি দেখবার চাও তাহলে তোমাকে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করা লাগবে জামাতের সঙ্গে আদায় করে মেহরামের মধ্যে লক্ষ্য করে দেখবা। যে মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হজরত উমর আল্লাহ তাহলে আল্লাহর কোরআনদের রাষ্ট্র চললে ইমামতি করবে কে আর কয় না আর মানুষের তৈরি আইন দেয় সমাজ চললে ইমামতি কারা করতেছে যাদের কোনো পাওয়ার নাই জোরে কন কি নাই এই জোরে কন কি নাই আমাকে ওয়াজ আছে পাওয়ার নাই আর তারকে পাওয়ার আছে কোরআন নাই জোরে কন কথা ঠিক কিনা হয় মৌলানা ধরার জন্য আসে আর নেতা পুলিশ সেফটি দেওয়ার জন্য আসে ধরে কলকাতা ঠিক খেয়ে না এখন যদি দশটা পুলিশ আসে সবাই বলবে হবি ধরার জন্য আইসে আর আমি যদি এমপি হয়ে বাস করতাম তাহলে পুলিশ দেখলে আপনারা মনে করতেন হুদুর এমপি আবার বক্তা এদের পুলিশ চারিদিকে হুদুরকে সেফটি দিচ্ছে ধরে কলকাতা ঠিক না একটু মনোযোগ দেওয়া শুনবেন আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে উমর ফারুক বলে না সত্যি যদি উমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে সামনে কাতারে যদি নামাজ পড়ো তাহলে মেহরাবের মধ্যে লক্ষ্য করা দেখবা যে মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হজরত রাখাল ছোট বাচ্চার মতো কানতেছে এতক্ষণ কিন্তু রাখাল কান্দেনি এখানে হাসিছে এবার রাখাল কানতেছে ওর কান দিস কান কান্দার কারণ হলো আমি বারান্দার নামাজ পড়ি আমি ভিতরে ঢোকার সাহস পাই না ভিতরে নবীর দামি দামি সাহাবি সেই সাহাবির মধ্যে হামার ঢোকার ফান্স আছে ওর হার করে রাখাল তুমি কম দামি আর ভিতরে দামি এই উল্টা বুদ্ধি তোমার দিল কে আপনার মনে করতেছে আমি টেজত বসে চেয়ারে বসে ওয়াজ করতেছি আমি দামি আর আপনারা পিল পালের উপর বসে আছেন আপনারা কম দামি এই উল্টা বুদ্ধি রূপ দিলো কে আসল বুদ্ধি হলো ইন্না আকরামাকুম ইন্দাল্লাহি আকুম ওই ব্যক্তি সবটাকে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয় যার তাকুয়া বেশি তার দাম বেশি জোরে কার সর আল্লাহ যার ক্ষমতা বেশি যার টেকা বেশি তার দাম বেশি যার তাকুয়া বেশি এ কথা কার বলেন রাখাল সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে একটা আদায় করা লাগবে রাকাল বলতেছে পথিক তাহলে এসার নামাজ পড়ে আজকে আমি বাড়ির যাচ্ছি না ওমর ফারুক বলে ঈশান নামাজ পড়ে বাড়ির যাবো দেখেন বলে ঈশান নামাজ পড়ে বাড়িতে গেলে ফজর সামনে পড়া যাবে তাই এদিন এরশা পড়ায় ফজর সামনে ধরার চেষ্টায় থাকবো ওমর ফারুক বললেন এসা থেকে ফজর একটা লম্বা সময় যদি তোমার ঘুম আসে রাকাল বলতে মসজিদের মধ্যে ঘুমায় যাব লাল আছে মসজিদের মধ্যে মতো ঘুম পাড়ার দলিল দে তুই যে করি মসজিদের মধ্যে ঘুম হয়ে যা ঘুম পাড়ার একটা দলিল থাকা লাগবে না কথা কেন ভাই দলিল থাকা লাগবে না সবাই জোহরের নামাজ পড়ে চলে গেছে ওরা তিনজন গল্প করতেছে মাথার ওপর ফ্যান ঘুরতে ছাড়তে গল্প মারে তিনজন এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না ফেরেস্তা বলে আল্লাহ সবাই চলে গেল এই তিনজন যে চার ফ্যান দেয় গল্প করতে রেজাল্ট কি আল্লাহ বলতেছে মাথার ওপর যতক্ষণ ফ্যান ঘুরেছে এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত তারা জান্নাতে দেওয়া পারবে না কারণ মসজিদের বাপের ঘর না ইচ্ছা মতো ফ্যান ঘুরেবে কোনো কথা ঠিক ঠিকা কুদিয়াতে সালা ফান্তা শিরু ফেল আর নামাজ হয়ে গেলে মসজিদ কি গল্প মারার জায়গা অনেকে গরমের দিন ফ্যান দিয়ে টাইস ওপর ঘুমে যায় ঘুম যখন আসে ওই পিছনকার শেয়ার ঢিলা হয়ে যায় বাদ ঠাসুস করে বাড়তে যায় ফেরেস তারা লাভ ধরে বলতেছে আল্লাহ মসজিদ থেকে মনে হয় বাইরে যাওয়া লাগবে আল্লাহ হাসতেছেন ছোটবেলা কাঁচা পিয়াজ খেয়ে বলছিল হজুদ গেছিলাম আমার দাদা কুনার ভূত দিয়ে একবার করে দেয় তোর তাই পিয়াজ দিয়ে গন্ধ আসে তুই জানিস না তারা দুর্গন্ধ সহ্য করতে পারে না আর এখন দেখতেছি মসজিদের মধ্যেই মুড়ি মাখতিছে মসজিদের মধ্যেই পিয়াজ দিয়ে মুড়ি মাখতিছে আর মসজিদের বাপের রান্নাঘর বানাচ্ছে কি মন খারাপ করতে তোর হাতটা ধরে ভালো লাগবে ঠিক এত রাখাল নামাজ পড়েছে বারান্দায় আজকে নামাজ পড়বে মসজিদের ভিতরে মসজিদের ভিতরে ঢুকতে গেলে ইচ্ছা মতো ঢুকলে হবে না আল্লাহ নবীর তরিকা মোতাবেক ঢুকতে গেলে ডান পায়ে ঢোকা লাগবে জোরে গল কোন পা আপনি ডান পায়ে ঢুকতেছেন আর দল করেন কুন্ডে বাম দল করে ডান পায়ে ঢুকতেছি আল্লাহ কয় সিটা রে সিটার ওরে সিটা বাট পার দল করিস বামপন্থী আর ঢুকিস ডান পায়ে দোয়া বড় রাখবি আল্লাফালি পরেন আল্লাহ এই দোয়াটা কেউ যদি পড়ে সে গুরুদির মসজিদের দরজায় মুখত রাখবে না কর্ম আসার সময় দেখলাম অনেকে মুখে দোয়া পড়তেছে আল্লাহ বলি মা তাকুলু মালা তাফালুন তোর মুখের আয়াতের সাথে কর্মে মিল নাই তুই হলি মোনাফি আর মসজিদের যে দরজা ঢুকতেছিস এ দরজা হলো রহমতের দরজা আর তুই মুখত মাস্ক লাগাচ্ছিস ওইটা হলো গহ আপনারা কোন করোনা রহমত না গজব তাহলে মুখত মাস্ক দিছে এখন তার দেয় না তখন কি দিছে করোনার গজবের কারণে কিন্তু মাস আর দোয়া পড়তেছেন আল্লাহ তাহলে আবু আবার রহমতিক এই দরজা হলো রহমতের দরজা রাখালে দুদিন বারান্দায় নামাজ পড়েছে ডান পা দিয়ে দোয়া করে মসজিদের মধ্যে সামনে কাতারে যাবার চায় প্রত্যেকটা সাহাবি নড়ে সড়ে নড়ে সড়ে রাখালকে সামনে যাওয়ার রাস্তা করে দেয় রাখালকে ক্যারি এতদিন বারান্দার থাকে মনে করলাম ভিতরে দামি দামি বাড়ে ভিতরে দেখতেছি হামু এরাও তাই এটা ভিতরে না ঢুকলে বোঝা যাবে না ভিতরে দেখবেন আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম এক কাতার কথা যদি জামাত ইসলাম পিছনে থাকে একটু সামনে পিছনে আছে আওয়ামী লীগ বলে ক্যারে ভাই তুই কাতার চেনিস না আওয়ামী লীগ বলতে তো ভাই তুই হইলে স্বাধীনতার স্থপতি আর আমি হচ্ছি রাজাকার ভাই আওয়ামী লীগ কয়েক করে বাংলা বাইরে তুই জামাত আমি আওয়ামী লীগ ওই বিএনপি কিন্তু মসজিদের মধ্যে কোনো দল চলবি না রে সব দল ভাঙ্গা হামা এক কাতার হওয়া লাগবে জোরে খর কথা ঠিক যেই জায়গা সব দল ভাঙ্গা মানুষকে এক কাতারে নিয়ে যায় সেই জায়গার উন্নয়ন কল্পে আজকের মাহফিল তার মানে শুধু মসজিদের উন্নয়ন করলে হবে না সব দল ভাঙ্গা মুসলমানকে এক দল হওয়া লাগবে কে কারণে বেড়া বহু দহ রাখাল কয় কে রে বেড়া থেকে মনে করছিলাম দামি দামি রে আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যারা তাই রাখাল যাইতে যাইতে সামনে কাদারে মেহরাব বরাবর ফজরের দুই রাকার শূন্য তামাশা আদায় করেছে ফজরের দুই রাখার শূন্য তাসে না নাই আপনারা বলেন তো ফজরের দুই রাখা শূন্য তের দান কত দান জানেন আসমান এবং জমিন বিক্রি করলে যে দাম হবে তার চাইতে বেশি দাম হলো ফজরের দুই রাখা সন্নতে বারো তার সন্ন্য জোহরের নামাজে সব চাইতে বেশি আগে চার পরে দুই মাগরিবের পরে হলো দুই এসার পরে হলো দুই আর ফজরের আগে দুই সবচাইতে সুন্নতের মধ্যে আবার ফজরের শূন্যতের দাম বেশি রাখাল বসে আছে এমন সময় একজন সাহাবি মসজিদের মধ্যে দেখে জাগা দখল যে সাহাবি ঢুকা দেখতেছে জাগা দখল তার নাম হলো জরেগন তার নাম কি বসে আছে আপনারা বলেন তো মসজিদে এক ইমামের জাগা ছাড়া কারো জায়গা নির্দিষ্ট আছে কিন্তু আল্লাহর আসলে একটা হাদিস আমি যখন ইমামতি করব করবো আমি বরাবর যিনি দাঁড়াবেন পিছনে তার নাম হলো আবু বক্কর আবু বক্কর যখন ইমাম হবে আবু বক্কর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো উমর উমর যখন ইমাম হবে উমর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান ওসমান যখন ইমাম হবে ওসমান বরাবর পিছনে যে দাঁড়াবে তার নাম হলো আলি আলী যখন ইমাম হবে আলী বরাবর পিছনে এই কথা বলে নবী আর কথা বলেন না সাহেবরা বললেন এ রাসুল্লাহ হতো আলী যখন ইমতি হবে আলী বরাবর পিছনে কে দাঁড়াবে সঙ্গে সঙ্গে রাসুল বললেন আয়াত পড়ায় ভবি বুঝাই দিলেন আলী পর্যন্তই হলো খোলা ফায়ের তাহলে হজরত উমুর তখনই মোমতি করবে উমুর বরাবর পিছনে কে দাঁড়াবে এতক্ষণ আপনারা আসছে না কি বুঝলেন জোরে নাম কন কিন্তু দেখে জাগা দখল আমার জাগা কে রে তুই রে ওসমান গুনি সেই মানুষ আল হায়াউন ওসমান আল্লাহ রাসুল বলেছেন সবচাইতে সরম বেশি সবচাইতে নরম বেশি রাখারের পাশে দেখে ফাঁকা জায়গা ওই ফাঁকা জায়গায় ওসমান করে দুই রাখা সন্ন্য নামাজ পড়ে রাখালের দিকে তিনবার তাকাছে কয়বার কোনো দিন দেখেনি বুঝলেন আজকে প্রথম দেখতে সেই জন্যে একবার তাকাতি রাখা একবার তাকাতি রাখাল চুমকে উঠছে রাগে দুইবার যে তাকাইছে তিনবার সে ওসমান করে তাকাইছে রাখাল সিল্লাম রে মিয়া বারবার কি দেখিস মিয়া লাভ দৌড়ছে খালি তাই এত গরম মূর্খ মানুষের দিকে আপনি খালি তাকে দেখেনি গরম হয় কি হয় না আমার ওই গাড়ির সাথে ভ্যান বেজা দিবি অটো ভ্যান বেজা দিবি অটো ভ্যানের এখন যারা ড্রাইভার এরা তো ড্রাইভার নয় পাইলটালে ব্রেক কম জুড়ি এত জোরে চলায় ভাই আগে তো পেটেল মারা লাগতো আর যায় ওই জন্য মশা যায় তো গাড়ির সাথে বেজা দিবি আমার ড্রাইভার একটু টাকা আছে সেই টাকা সেই ভ্যান খেলা আমার দিকে মূর্খ লোকের দিকে রাগ করে তিন তিনবার ওসমান দিকে ওসমান দিকে রাখাল রাগ করে যেই মাত্র বলে সেই মিয়া বারবার তাকাস কেন ওসমান গুনি বলে ভাই যান আপনাকে কোনো দিন সামনে দেখি নাই এই দিনে বারবার তাকায় দেখতেছি আপনার পরিচয় কি রাখাল বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল যেই কইছে রাখাল ওসমান গনি মুসকি মুস্কি হাসতেছে সরল্লাহ মুস্কি মুসকি হাসার কারণ হলো রাখাল যারা হবে তাদের ভাষা নরম হওয়া চলবে না রাখালদের ভাষা গরম হওয়া লাগবে ধরে কারো কি হওয়া লাগবে এখন হয়তো বলবেন এটা কোন রাখাল আল্লাহ রাসুল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে আর দুনিয়াতে প্রেরণ করেছে আপনি হয়তো বলবেন হুজুর আমার তো গরু ছাগল নাই আমি কার রাখালি করব আপনি চোখ বন্ধ করে দেখেন আছে আছে না নাই আপনি চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়িতে একটা গাভী আছে তার বয়স হলো পঁয়তাল্লিশ বছর গাভীর বয়স কত গাভী খালি ভারতের স্টার ভরসা দেখে যে ভারত আমাদের বাবরি মসজিদ ভাঙ্গারা